Hello বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবারও একটা নতুন ব্লগ নিয়ে দেখা করতে, নতুন একটা রেসিপি নিয়ে। তো গলা শুনে বুঝতে পারছো আমার শরীরটা ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো সেই জন্য। তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি আজকে আমার রান্নাঘরে, আজ আমি চলে এসেছি আমার মায়ের রান্নাঘরে। তো পুজোর আগে শরীরটা তো ঠিক করতে হবে, শরীরটা চাঙ্গা করতে হবে আর কি, কারণ এমনিতেও শুনছি পুজোতে বৃষ্টি হবে, তো তবুও যাই হোক, আর যাই হোক এটা তো বাঙালির একটা মানে মহা উৎসব যেটাকে বলে, এটাই যদি শরীর ঠিক না থাকে তাহলে কি করে হবে। তো শরীরটাকে ঠিক করতে হবে, যেহেতু এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে আর প্রচণ্ড পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছে, তো সেহেতু মোটামুটি সকলেরই এই জ্বর, ঠান্ডা লাগা, কাশি এগুলো সবই আর কি লেগে রয়েছে। তো পুজো তো শুরু, আজকে হচ্ছে দ্বিতীয়া, তো পুজো তো স্টার্ট হয়ে গেছে। তো এই গলা ভাঙা, ঠান্ডা লাগা এইসবের থেকেই কি করে সহজে আর কি গলাটাকে ঠিক করা যায়, গলাটা যে ব্যথা হচ্ছে আমাদের ঢোক গিলতে গেলে ব্যথা লাগছে, তো সেই ব্যথা থেকে উপশম পাওয়ার জন্য আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা মজাদার রেসিপি। তো চলো রেসিপিটা কি জানো তোমরা? রেসিপিটা শুনে তোমরা বলবে এটা আবার কি, এটা তো সবাই জানে, তবু আমার মনে হলো একটু শেয়ার করি তোমাদের সাথে। তো চলো আজকে নিয়ে চলে এসেছি মশলাদার রঙিন চা। রঙিন চা বলতে চায়ের রং তো ওরমই হয়, কিন্তু এটা একটুখানি যেহেতু একটু মশলা টশলা অ্যাড হবে, মশলাদার চা যেহেতু, সেহেতু কালারটা একটুখানি অন্যরকম হবে, সেই জন্য আমি বললাম মশলাদার রঙিন চা। তো চলো বেশি কথা না বলে কি কি নিয়েছি সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই।
এখানে চা করবার জন্য নিয়ে নিয়েছি আমি 2 কাপ চা করব, তো সেই জন্য নিয়ে নিয়েছি এখানে 1.5 চামচ মতো চিনি, এখানে নিয়ে নিয়েছি 1 চামচ চা, আর এখানে নিয়ে নিয়েছি স্টার এইন্স, ওটার ফলটা ভেতরে যে বীজটা থাকে সেটা আমি বের করে দিয়েছি, আমি কিন্তু এটা ছেঁচিনি, এই দেখো এই দেখো এরকম করে এর ভেতর থেকে আমরা বলটা বের করে নিয়েছি, বীজটা আর কি দিয়ে ওটাকে ভেঙে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে নিয়ে নিয়েছি লবঙ্গ 4টে, আর এখানে নিয়ে নিয়েছি কী বলে ওটাকে দারচিনি, এখানে নিয়ে নিয়েছি দারচিনি, ছোট্ট একটা দারচিনি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি লবণ, লবণটা অপশনাল, তোমাদের ইচ্ছা হলে দিতে পারো, কিন্তু লবণ হচ্ছে আমাদের ঠান্ডা লাগাতে গলাটা খুব উপশম করে, সেই জন্য এখানে লবণটা তোমাদের ইচ্ছা মতো, যদি এমনি কেউ খেতে চাও সেখানে লবণটাকে তোমরা বাদ দিতে পারো আর কি। আর এখানে নিয়ে নিয়েছি আদাটাকে একটুখানি থেতো করে আর কি। তো চলো বন্ধুরা ওভেন জ্বালিয়ে নেওয়া যাক। তো বন্ধুরা আমি তো এখানে ওভেন জ্বালিয়ে নিয়েছি, আর ওভেনে আমি এখানে জলও দিয়ে দিয়েছি। আর যেহেতু ঠান্ডা লেগেছে, মারও ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে, সেহেতু আমি এখানে একটুখানি বেশি করেই জলটা নিয়ে নিয়েছি। এবার জলটা এখানে ফুটলে পরে আমি এখানে এই রেখে দেওয়া চিনিটাকে অ্যাড করব।
তো চলো জলটা গরম হয়ে নিক। তো বন্ধুরা আমার জলটা তো বেশ গরম হয়ে গেছে আর কি। তো এখানে আমি এখন চিনিটাকে অ্যাড করব। যে চিনিটা আমি নিয়েছিলাম সেটা এখানে আমি অ্যাড করে দেবো। এই যেখানে আমি চিনিটা কিন্তু অ্যাড করে দিলাম। তো এবার চিনিটা দিয়ে যখন জলের সাথে ফুটে যাবে তখন আমি বাকি মশলাগুলো এখানে দেব। যে যেমন চিনি খাও সে তেমন চিনি দেবে আর কি। তো চলো চিনিটা একটু জলের সাথে মিশে গেলে আমি বাকি জিনিসগুলো দেবো। আর একটা জিনিস তোমাদের বলি বন্ধুরা, এই জলটা মশলাগুলো দেওয়ার পর যতটুকু ফুটবে তত চায়ের কালারটা কিন্তু সুন্দর আসবে। তো চলো এবার একটা একটা করে আমি এখানে যেগুলো নিয়েছি, যে মশলাগুলো নিয়েছি সেগুলো অ্যাড করে দিই। তো চলো প্রথমে এই যে দারুচিনি অ্যাড করে দিলাম, তারপরে দিলাম স্টার ইংস যেটুকু রেখেছিলাম, একটা গোটা কিন্তু তোমরা দেবে না, হাফটা ভেঙে দেবে আর ভেতর থেকে বীজটা বের করে নেবে, কারণ এটা একটু ঝাঁঝালো তো, এটা বেশি গন্ধ ভালো লাগবে না তোমাদের। আর তারপরে দিয়ে দিলাম কিছুটা আদা। এই আদাটা দিয়ে জলটা যতটা ফুটবে তত আদাটা গলায় আমাদের উপশম করবে। তারপরে দিয়ে দিলাম লবঙ্গগুলো। লবঙ্গগুলোর ফুলগুলো কিন্তু অবশ্যই তোমরা ফেলে দেবে। তো চলো এটা একটুখানি ফুটে গেলে আমি এখানে নুনটা অ্যাড করব। আর বন্ধুরা তোমরা এখানে আর একটা জিনিস অ্যাড করতে পারো, সেটা হচ্ছে এলাচ, তেজপাতা, এই দুটো জিনিস অ্যাড করতে পারো, বাট আমি এলাচ তেজপাতা কোনোটাই দিইনি। আমি এখানে নর্মালি আমার মতো করে আমি আর কি করার চেষ্টা করছি। তো চলো এবার আমি এখানে লবণটাকে অ্যাড করে দেবো, কারণ লবণটাও জলের সাথে গলবে আর কি, মিক্সড হবে। তো বন্ধুরা এই যে আমি লবণটা দিয়ে দিলাম। এবার এখানে জলটাকে আমি ভালো করে নাড়াবো, নাড়িয়ে এটাকে আমি কিছুক্ষণ ফুটতে দেবো। এটা যত ফুটবে আমার চায়ের রং তত সুন্দর হবে। তো চলো এমনিতেও সাধারণত চাটা জলটা যতটা ফুটবে চায়ের কালারটা কিন্তু ততটাই সুন্দর আসবে। তো চলো চাটা ফুটে, জলটা আরেকটু ফুটুক, তারপর আমি চাটা দেবো। তো বন্ধুরা আমার জলটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এবার এখানে আমি চায়ের গুঁড়োটা অ্যাড করে দেবো। তো আমি যেটুকু এখানে চা নিয়েছিলাম আমি সেটা এখানে অ্যাড করে দিয়ে এটাকে নাড়িয়ে দিলাম। কিন্তু চায়ের পাতা দেওয়ার পর কিন্তু বেশি নাড়ানো যাবে না, বেশি ফুটতে দেওয়াও যাবে না। তো চলো আর একটু হয়ে নিলে আমি তোমাদের সাথে দেখা করছি কেমন কালার হলো। তো বন্ধুরা আমি চাটা আর ফুটাবো না, এবার ওভেনটা অফ করে দিলাম, কারণ বেশি ফোটালে কিন্তু স্বাদ থাকবে না, কালারটাও নষ্ট হয়ে যাবে। দারুণ কিন্তু একটা কালার এসছে। তো চলো কাপে আগে ঢেলে নিই, তারপর তোমাদেরকে দেখা। এখানে দেখো চায়ের কালারটা কিন্তু অসাধারণ একটা কালার এসছে। তা আমি কম খাই বলে আমি একটু কম নিয়েছি, আমি চা খেতে অতটা পছন্দই করি না, আর মাকে একটু বেশি দিয়েছি। আর উপর দিয়ে একটুখানি আদা এখানে আমি ছড়িয়ে দিলাম, কারণ আদাটা তোমাদের ইচ্ছা হলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো, সেটা তোমাদের অপশনাল। আর এই দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কেক আর নিয়ে নিয়েছি বিস্কিট।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, কমেন্টস করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। তো চলো আজকের মতো এখানেই টাটা। অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা জানিও যে তোমাদের এই মশলাদার রঙিন চা কেমন লাগলো। তো চলো টাটা।